হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন বিকালবেলা আমাদের গরুর খড়কুটো ফুরিয়ে গিয়েছে, আর যেহেতু এখন নতুন কুটা উঠতেছে এই জন্য একটু লেট হচ্ছে বাসায় আসতে, এই জন্য আর হচ্ছে গিয়ে কুটা ছিল না বাসায়, তাই হচ্ছে নিজেদের হাতেই কাটতে হচ্ছে। আমাদের যেহেতু পাঁচ ছটা গরু, তো সেই জন্যে সেই মাফিক খাবার লাগে। যেমন আমরা এক সপ্তাহ বা পনেরো দিনের জন্য একবারে কুটো কেটে রাখি মেশিন দিয়ে, কিন্তু হচ্ছে বাসায় কুটা ছিল না বলে এই জন্য হাত দিয়েই কাটতে হয়েছে। তো আমার আম্মু কাটে, তো এক ভাবি এসেছিল, সে কেটে দিচ্ছিল তাই। আর আমি হচ্ছে গোয়াল ঘরটা পরিষ্কার করে দিলাম। যেহেতু আমাদের দুইটা গোয়াল ঘর, তো প্রথম বড় যেটা সেটা আগে গিয়ে ওটা পরিষ্কার করে দিয়েছি, আর ওটা সামনের পরে তাই আগেই করি। আর এদিকে কুটা অনেকটাই কাটা হয়ে গিয়েছিল, আম্মু বস্তা ভর্তি করে গরুদের দিয়ে রাখছে, ওটা রাত্রে মাখিয়ে দেবে। আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, মশা মাছিতে বিরক্ত করবে গরুকে, তাই আমি আগে মশারিটা ফেলে দিলাম। আর গরুরা সব শুয়েছিল, তো যে গোবর ওইটা আমি আস্তে করে সব উঠিয়ে ফেলেছি একটা পাত্রে। এটা আমাদের সবসময় গোয়ালের ভিতর এই পাত্রটা থাকে, আর এই বেলচা দিয়ে সবসময় আমরা যে গোবরটা সেটা উঠিয়ে রাখি। আর এই গোবরটা আমরা কখনো ফেলে দিই না বা নষ্ট করি না, এটা আমাদের পরে কাজে লাগে। আমরা এগুলো হচ্ছে গিয়ে বোড়ে বানাই। এখন অনেকে ভাবতে পারেন বোড়ে কী জিনিস। আমাদের এখানে যে গরুর যে গোবর দিয়ে কাঠ বা জ্বালানি বানানো হয় যেটাকে, ওটাকে বোড়ে বলে। এক এক জায়গায় এক এক জিনিস বলে, বাট আমি জানি না। এসব কাজকর্ম আমাদের ডেলি করা লাগে, তো এগুলো করতে করতে আমরা অভ্যস্ত। যেহেতু আমার আম্মু ওই পাশে কাজ করছিল, তো আমি ভাবলাম কি আজকে এই কাজগুলো আমি করে দিই। মাঝে মাঝে করি, আবার মাঝে মাঝে করি না, যখন যে পাই সেই করে ফেলে কাজগুলো। যেহেতু আমাদের এগুলো বাধ্যতামূলক করাই লাগবে, সো যে কেউ একজন করলেই হয়। আর আমাদের গরুর খড়কুটো যাই লাগে না কেন সবই কিনে আনতে হয়, তো নিজস্ব কোনো জায়গা বা জমি নাই ফসলাদির, তো সেই জন্য আমাদের সবই কিনে খাওয়ানো লাগে। ইনশাল্লাহ আস্তে আস্তে সব করার চেষ্টা করব। আর হচ্ছে গিয়ে এই খড়কুটোগুলো আজই কিনে রাখা হয়েছে, আর এটা হচ্ছে গাড়ি থেকে কেনা হয়। আমাদের এখানে অনেক গাড়ি করে মাল ভর্তি করে এই খড়কুটা আনে, তো সেই গাড়ি থেকে এগুলো নামিয়ে রেখেছিল। আর এগুলো ছাদে রোদি দেওয়া হয়েছে, যাতে এটা এখন হচ্ছে এই সময় হচ্ছে ধান কাটা হয়, তো এখন খড়কুটাগুলো সবই কাঁচা কাঁচা, তাই রোদি দেওয়া হয়েছিল। আর এখন সন্ধ্যা মেঘও করেছে অনেক, তাই বাসার যত কাজ ছিল সবগুলো কমপ্লিট করে এসে তাড়াতাড়ি উঠাতে চলে এসেছি। আর এখানে সবসময় আমরা খড় জমা করে রাখি, যাতে সবসময় গরুকে এখান থেকে নিয়ে আমরা খাওয়াতে পারি। সবসময় আমরা খড়কুটো যাই কিনে রাখি না কেন মজুত করে রাখার জন্য সব এইখানে জমা করে রেখে দিই। আর এখানে পালা সিস্টেম করে রেখে দিই, যখনই আমাদের গরুর কোটা বা খড় ফুরিয়ে যায় তখনই হচ্ছে এখান থেকে আমরা নিচে ফেলে দিই, ফেলে দিয়ে ওইখান থেকে আবার বাসায় নিয়ে যেয়ে তারপরে খড়গুলো কেটে ফেলি। আমি এগিয়ে দিচ্ছিলাম আর আম্মু সবগুলো গুছিয়ে নিচ্ছিল, এইভাবে গুছিয়ে রাখবো এখানে। আর এত কোটা এক জায়গা করতে করতে রাতও হয়ে যায়, এর ভিতর আবার কারেন্টও চলে গিয়েছিল। তো আমি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে সব কাজ করছিলাম আর চারিদিকে অন্ধকার হয়ে গিয়েছে। কি করব, এইভাবে আমাদের কাজটা সম্পন্ন করতে হয়। যে কোনো কাজ একসঙ্গে করলে তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখুন কারেন্ট নাই, পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে আমাদের পুরো এলাকা ধরে।